Hello students, Pal Sir's commerce ক্লাসে সবাইকে স্বাগত জানাই। আমি আমার আগের ভিডিওতে কস্টিংয়ের একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের কস্টিংয়ের যে থিওরিগুলো আছে সেইগুলো নিয়ে তোমাদের সাথে ডিটেলস আলোচনা করেছিলাম। আজকে সেই কস্টিং চ্যাপ্টারই ইন্ট্রোডাকশন যে চ্যাপ্টার, তার যে সেকেন্ড পার্টটা সেটা নিয়ে বিস্তারিতভাবে তোমাদের সাথে আলোচনা করব। তবে এই ভিডিওটি দেখবার আগে তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব, তোমরা কিন্তু আমার যে প্রথম ভিডিও কস্টিং এর সম্পর্কে ছেড়েছিলাম ক্লাস 11-এর সেমিস্টার 1-এর জন্য, সেই ভিডিওটি অবশ্যই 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 তোমরা দেখে নেবে। সেই ভিডিওটি দেখলে পরে তাহলে এই ভিডিওতে, আজকের ভিডিওতে যেগুলো নিয়ে আলোচনা করব সেগুলো তোমাদের বুঝতে অনেক সুবিধে হয়ে যাবে। আর আগের ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যারা আগের ভিডিওটি এখনো অবধি দেখোনি তারা অবশ্যই আমার কস্টিং এর ইন্ট্রোডাকশনের আগের ভিডিওটি অবশ্যই দেখে নেবে। কস্টিংকে বাংলায় পরিব্যয় বলে। তো আগের ভিডিওতে আমরা পড়েছিলাম যে পরিব্যয় কাকে বলে, পরিব্যয় হিসাব নিকাশ কাকে বলে, পরিব্যয় হিসাব নিকাশকরণ কাকে বলে, পরিব্যয় হিসাব নিকাশের উদ্দেশ্য কি, পরিব্যয় হিসাব নিকাশের সুবিধা কি, পরিব্যয় হিসাব নিকাশের অসুবিধা কি, এই সমস্তগুলো নিয়ে আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি। এগুলো তোমাদের ক্লাস 11-এর সেমিস্টার 1-এ রয়েছে সিলেবাসের মধ্যে, এগুলো অবশ্যই তোমাদের পড়তে হবে। তবে আমি তোমাদের বলবো এগুলো একবারে ডিটো মুখস্থ করার কোনো দরকার নেই, তোমরা খালি এইগুলোকে রিডিং দিয়ে ব্যাপারটা বুঝে নেবে, কারণ তোমাদের যে কোয়েশ্চেন্সগুলো আসবে সেগুলো তো মুখস্থ করে লেখা যাবে না, সেগুলো তোমাদের ব্যাপারটা বুঝে নিয়ে লিখতে হবে। সুতরাং মুখস্থ না করে এই যে ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলি থেকে তোমরা বিষয়টি বুঝে নিয়ে তোমাদের মতন করে উত্তর দেওয়ার চেষ্টা করবে। আমি আর কয়েকদিনের মধ্যেই আমার যে তোমাদের যেরকম কোশ্চেন প্যাটার্ন আসবে সেই কোশ্চেন প্যাটার্নগুলোর ওপরে কিছু ভিডিও ছাড়বো, একদম কোশ্চেন রেডিমেড তৈরি করে তোমাদের ভিডিও ছাড়বো এবং সেই কোশ্চেনের আনসার্সগুলো কিভাবে দিতে হবে সেই ব্যাপারেও তোমাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করব। শুধু কস্টিং বলে নয়, accountancy, business studies, commercial law, economics সবগুলোরই চেষ্টা করব নতুন নতুন ভিডিও দিতে এবং কোশ্চেন প্যাটার্নগুলো সম্পর্কে তোমাদের সঙ্গে ডিটেলস আলোচনা করতে। আর তোমরা যদি আমার ভিডিওটি নিয়মিত দেখতে চাও তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও অবশ্যই, এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিও যাতে প্রথম ভিডিও আপলোড হলেই তোমাদের কাছে নোটিফিকেশন যায়। আচ্ছা, আজকের ভিডিওতে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, স্ক্রিনে দেখতে পাবে, সেটা হচ্ছে কোনো প্রতিষ্ঠানের পরিব্যয় হিসাব চালু করার ধাপগুলি সংক্ষেপে আলোচনা করো। এই ব্যাপারটা কি? এই ব্যাপারটা হচ্ছে আমরা যদি কোনো একটা প্রতিষ্ঠানে Cost Accounting চালু করতে চাই নতুন করে, তাহলে সেই Cost Accounting চালু করার জন্য আমাদের কি কি বিষয় দেখে নিতে হবে, কি কি ধাপ মেনে আমাদেরকে কোনো একটা প্রতিষ্ঠানে প্রথম Cost Accounting চালু করতে হবে। তো এখানে কতগুলো পয়েন্ট বলা হয়েছে। প্রথম পয়েন্টে বলা হচ্ছে, যেমন দেখো, বর্তমানে গৃহীত ব্যবস্থা সমূহ দেখতে পাচ্ছ, বলছে প্রতিষ্ঠানে বর্তমানে যে ব্যবস্থায় কাজ হচ্ছে, পরিব্যয় হিসাব ব্যবস্থা চালু করার ফলে বর্তমান ব্যবস্থার যাতে কোনো প্রকার বিঘ্ন না ঘটে সে সম্পর্কে নিশ্চিত হওয়া প্রয়োজন। ব্যাপারটা কি? ব্যাপারটা বলছে যে আমাদের প্রতিষ্ঠানে তো একটা নিয়মিতভাবে একটা সিস্টেমে কাজ হয়ে আসছে, এখন সেখানে যদি Cost Accounting চালু করতে গিয়ে প্রতিষ্ঠানের আগের যে ব্যবস্থাটা রয়েছে সেই ব্যবস্থাটা যদি হ্যাম্পার করে, সেই ব্যবস্থাটা যদি বিঘ্ন ঘটে, তাহলে সেই রকম Cost Accounting সিস্টেম চালু করা সম্ভব নয়। তাতে কি হবে, ওয়ার্কারদের কাজের অসুবিধা হবে এবং কাজটা হ্যাপাজার্ড হয়ে যাবে। তো সেই জন্যে আমাদের এমন ধরনের COSTING সিস্টেম ধীরে ধীরে চালু করতে হবে যাতে কিনা প্রতিষ্ঠানের এখন যে বর্তমান হিসাব ব্যবস্থা বা সিস্টেমটা চালু আছে সেই সিস্টেমটা যেন বিঘ্ন না ঘটে, এটা আমাদের মাথায় রাখতে হবে। 2 নম্বর স্টেপে বলেছে ধাপে ধাপে প্রতিস্থাপন, অর্থাৎ Cost Accounting সিস্টেমটা আমরা যখন প্রতিষ্ঠানে চালু করব তখন একবারই দুম করে পুরোটা চালু করলে হবে না। কি করতে হবে বলছে, কোনো প্রতিষ্ঠানের পরিব্যয় হিসাব ব্যবস্থা ধীরে ধীরে বিভিন্ন ধাপের মাধ্যমে চালু করতে হবে, যাতে প্রতিষ্ঠানের আধিকারিক এবং কর্মচারীদের এই ব্যবস্থা সম্পর্কে পূর্ব পরিচিতি নন তারা, তাই নতুন ব্যবস্থার সাথে মানিয়ে নেওয়ার জন্য তাদেরকে যথেষ্ট সময় ও সুযোগ দিতে হবে। ব্যাপারটা কি বলছে, বলছে প্রতিষ্ঠানের যে Cost Accounting সিস্টেমটা আমরা চালু করব সেটা দুম করে চালু করলে হবে না, হঠাৎ করেই একবারে প্রথম থেকেই সমস্ত সিস্টেম বদলে যাবে, এটা করা যাবে না। তার কারণ এই Cost Accounting সিস্টেম একটা নতুন সিস্টেম, এটা আগে প্রতিষ্ঠানে ছিল না। প্রতিষ্ঠানে এটা নতুন করে নিয়ে আসতে গেলে প্রতিষ্ঠানে ধীরে ধীরে এটাকে চালু করতে হবে। প্রতিষ্ঠানের যারা আধিকারিক আছে, অফিসার আছে, যারা কর্মচারী আছে, তাদেরকে ব্যাপারটা বুঝতে সময় দিতে হবে, তাদেরকে ব্যাপারটা মানিয়ে নেওয়ার জন্য সময় সুযোগ দিতে হবে এবং পরবর্তীকালে প্রয়োজন হলে তাদেরকে কিছু প্রশিক্ষণও দিতে হবে যাতে তারা এই সিস্টেমটাকে অ্যাডপ্ট করতে পারে। তো এই হচ্ছে সেকেন্ড স্টেপ আমাদের। পরেরটা আমাদের 3 নম্বর ধাপ হচ্ছে, এই দেখো এক্ষুনি বললাম যে প্রশিক্ষণ দান করতে হবে, 3 নম্বর পয়েন্টে সেটাই বলা আছে। বলছে নতুন পরিব্যয় হিসাব ব্যবস্থা চালু করতে হলে সেই ব্যবস্থার অংশগ্রহণ ও পারদর্শিতা অর্জনের জন্য আধিকারিক ও কর্মচারীদের প্রয়োজনীয় প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। আমাদের প্রতিষ্ঠানে যদি একটা নতুন COSTING সিস্টেম চালু হয় তাহলে সেই সিস্টেমটা সম্পর্কে যারা সেই সিস্টেমটা চালাবে সেই সিস্টেমটা সম্পর্কে সঠিক ধারণা এবং সেই সিস্টেমটা সঠিকভাবে চালানোর জন্য কি করতে হবে, সেখানে যারা আধিকারিক বা কর্মচারী রয়েছে তাদের প্রত্যেকেরই ট্রেনিং বা প্রশিক্ষণ দিতে হবে। তারপরে হচ্ছে ব্যবস্থাপনার সরলতা এবং গ্রহণযোগ্যতা, পরের পয়েন্ট দেখতে পাচ্ছ। বলছে প্রতিষ্ঠানটির যে পরিব্যয় হিসাব ব্যবস্থা চালু করতে চায় তা যেন সহজ সরল এবং সকলের গ্রহণযোগ্য হয়। হ্যাঁ, প্রতিষ্ঠানের এই COSTING সিস্টেমটাকে এমনভাবে চালু করতে হবে সেটা যেন জটিল না হয়ে যায়। জটিল হয়ে গেলে কি হবে, প্রতিষ্ঠানের যে সমস্ত আধিকারিক বা কর্মচারী এটার সঙ্গে যুক্ত রয়েছেন তারা এটাকে ঠিকভাবে মেনে নিতে পারবেন না, চালাতে পারবেন না, সুতরাং প্রতিষ্ঠানের Cost Accounting সিস্টেমটাই বিগড়ে যাবে। সেই জন্য এমন একটা Cost Accounting সিস্টেম চালু করতে হবে যেটা সর্বগ্রহণযোগ্য এবং যেটা খুব সহজ সরল হবে। এরপরে হচ্ছে কারবারের প্রকৃতি অনুযায়ী পরিব্যয় অ্যাকাউন্টিং সিস্টেমটা কিরকম ধরনের চালু করব, অনেকগুলো ধরন হয়, কিরকম ধরনের চালু করব সেটা কারবারের প্রকৃতি বিবেচনা করে আমাদের ঠিক করতে হবে। তাই বলছে কারবারের প্রকৃতি বিবেচনা করে দেখতে হবে কি ধরনের পরিব্যয় হিসাব ব্যবস্থা সেখানে প্রয়োগ করা যায়। বড় বড় প্রতিষ্ঠানের ক্ষেত্রে এক ধরনের পরিব্যয় হিসাব ব্যবস্থা চালু করতে হবে। ছোট ছোট প্রতিষ্ঠানের ক্ষেত্রে আর এক রকম, প্রতিষ্ঠানে কি ধরনের পণ্য উৎপাদন করা হয় সেইটা দেখে আমাদের কি ধরনের পরিব্যয় হিসাব ব্যবস্থা চালু করব আমরা ওই প্রতিষ্ঠানে, সেটা আমাদের বিবেচনা করতে হবে। তারপরে পয়েন্টটা বলছে পরিব্যয় হিসাব ব্যবস্থা চালু করার উদ্দেশ্য। আমাদের আরেকটা জিনিস দেখতে হবে যে এই প্রতিষ্ঠানে আমরা পরিব্যয় হিসাব ব্যবস্থা চালু করতে কেন চাইছি। অনেক কারণ হতে পারে, হয়তো প্রতিষ্ঠানে অপচয় রোধ করার জন্য বা প্রতিষ্ঠানের ব্যয়টা কমানোর জন্য, কস্টিং এর পেছনে প্রচন্ড ব্যয় হয়ে যাচ্ছে, খরচ বেশি পড়ে যাচ্ছে, এই সমস্ত নানা উদ্দেশ্যে বা ম্যানেজমেন্টকে প্রয়োজনীয় ডিসিশন নেওয়ার জন্য, এই সমস্ত নানা উদ্দেশ্যে আমরা পরিব্যয় হিসাব ব্যবস্থা চালু করি। তো আমাদের পরিব্যয় হিসাব ব্যবস্থা চালু করার আগে কি উদ্দেশ্যে আমরা ওই প্রতিষ্ঠানে পরিব্যয় হিসাব ব্যবস্থা চালু করতে চলেছি সেটা আমাদের চিন্তা ভাবনা করে দেখতে হবে। এরপরে দেখতে হবে প্রতিষ্ঠানের সাংগঠনিক কাঠামো কিরম রয়েছে। অর্থাৎ ওই প্রতিষ্ঠানের বলছে দেখো, পরিব্যয় হিসাব ব্যবস্থা অবলম্বন করতে হলে প্রতিষ্ঠানটি পরিব্যয় সংক্রান্ত যাবতীয় তথ্যের সংগ্রহ, নথিভুক্তকরণ এবং সংরক্ষণের ন্যূনতম পরিকাঠামো প্রয়োজন, তা না হলে পরিব্যয় হিসাব ব্যবস্থা চালু করা সম্ভব নয়। ব্যাপারটা কি বলছে, আমি যে প্রতিষ্ঠানে পরিব্যয় হিসাব ব্যবস্থা চালু করব সেই প্রতিষ্ঠানে পরিব্যয় হিসাব ব্যবস্থা চালু করার জন্য যে যে কাঠামো দরকার, যেমন recording system, controlling system, cost accountant কয়েকজনকে নিয়োগ করতে হবে, কম্পিউটার লাগবে। তো এই সমস্ত ইনফ্রাস্ট্রাকচার যদি না থাকে, পরিব্যয় হিসাব চালু করার জন্য যে ইনফ্রাস্ট্রাকচার গুলো দরকার সেগুলো যদি না থাকে তাহলে কিন্তু পরিব্যয় হিসাব চালু করা সম্ভব নয়। তাই পরিব্যয় হিসাবের ইনফ্রাস্ট্রাকচারটা আমাদের একটু দেখে নিতে হবে। এরপরে যেটা বলেছে অন্যান্য ব্যবস্থার সঙ্গে সংযোগ। প্রতিষ্ঠানের পরিব্যয় হিসাব ব্যবস্থা চালু করার আগে আমাদের দেখে নিতে হবে ওই প্রতিষ্ঠানের পরিব্যয় হিসাব ব্যবস্থা চালু করার পরে প্রতিষ্ঠানের অন্যান্য বিষয়গুলির সাথে যেন কোনো রকম ক্ল্যাশ না হয় বা অসুবিধে না হয়। তাই বলছে পরিব্যয় হিসাব ব্যবস্থা চালু করার প্রধান শর্ত হলো বর্তমানে যে ব্যবস্থা কার্যকরী রয়েছে তার সাথে যেন সমন্বয় স্থাপন থাকে। ঠিক আছে, এই কতগুলো পয়েন্ট মনে রাখবে। এইগুলোকে বিবেচনা করার পর আমরা কোনো প্রতিষ্ঠানের পরিব্যয় হিসাব চালু করি।
আশা করি আমার এই ভিডিওটি তোমাদের অবশ্যই ভালো লেগেছে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি তোমরা তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং আমার এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী ভিডিওগুলি আপলোড করলে যাতে সবার আগে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আজকে এটুকু বলেই আমার ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ।